বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তিন দফা দাবিতে আজ Long March To Dhaka কর্মসূচি পালন করবে। বুধবার সকাল দশটায় রাজধানীর শাহবাগে এ কর্মসূচি পালন করা হবে। মঙ্গলবার রাতে এ কর্মসূচির ঘোষণা দেন প্রকৌশলী অধিকার আন্দোলনের সভাপতি ওয়ালিউল্লাহ। তিনি বলেন, এ কর্মসূচিতে দেশের সব প্রকৌশল বিভাগের শিক্ষার্থীদের অংশগ্রহণের আহ্বান জানানো হয়েছে। ওয়ালিউল্লাহ আরও বলেন, আমাদের আন্দোলন কারো বিরুদ্ধে নয়। দীর্ঘদিন ধরে প্রকৌশল খাতে যে বৈষম্য ও অনিয়ম চলছে তা দূর করে সংস্কার আনার উদ্দেশ্যেই এই আন্দোলন। এর আগে মঙ্গলবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত পাঁচ ঘন্টা রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান কর্মসূচি ও অবরোধে অংশ নেন বুয়েট সহ বিভিন্ন বেসরকারি প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। পরে রাত আটটার দিকে অবরোধ তুলে নিয়ে Long March To Dhaka কর্মসূচি ঘোষণা করেন তারা। শিক্ষার্থীদের তিনটি দাবি হল, ডিপ্লোমা প্রকৌশলীদের নামের আগে প্রকৌশলী উপাধি ব্যবহার করা যাবে না, কাউকে পদোন্নতি দিয়ে নবম গ্রেডে উন্নীত করা যাবে না, দশম গ্রেডের চাকরিতে স্নাতক প্রকৌশলীদের সুযোগ দিতে হবে।